হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। শুরু করা যাক নতুন ভিডিও। দেখে বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা হবে একটা টেকনোলজির ওপরে। এই কোম্পানিটির ব্যবসায়িক মডেল হলো তথ্য প্রযুক্তি, IT পরিষেবা এবং পরামর্শ প্রদান করা, অ্যাপ্লিকেশন তৈরি, পরিচালনা এবং আধুনিকরণের মতন পরিষেবা এরা প্রদান করে থাকে। এই টেকনোলজি কোম্পানিটির ষাটটিরও বেশি দেশে অফিস রয়েছে এবং দু লক্ষ ষাট হাজারের মতন বেশি কর্মচারী কিন্তু এখানে কাজ করে। বন্ধুরা, আমি টোটালটাই সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছি। প্রযুক্তিগত দক্ষতা, সংস্থাটি এআই, ডিজিটাল ইঞ্জিনিয়ারিং, ক্লাউড এবং সফটওয়্যারের মতন ক্ষেত্রে শিল্প ও নেতৃত্বস্থানীয় ক্ষমতা প্রদান করে থাকে। এই কোম্পানিটি শিব নাদার প্রতিষ্ঠিত করেছেন উনিশশো একাত্তর সালে কোম্পানিটি প্রতিষ্ঠা করেছিলেন। এই কোম্পানিটির সদর দপ্তর নয়ডা, উত্তরপ্রদেশ, ভারতে। এই কোম্পানিটির প্রাক্তন নাম ছিল হিন্দুস্তান কম্পিউটার লিমিটেড।
নেতৃত্ব ও কর্মী: চেয়ারপারসন রোশনি নাদর মালহোত্রা, চেয়ারম্যান ও সিএসও শিব নাদর, সিইও সি বিজয় কুমার। কর্মী সংখ্যা দু হাজার চব্বিশ সাল অনুযায়ী দু লক্ষেরও বেশি।
এতক্ষণ ধরে যে কোম্পানিটির নামে আমরা ভিডিওটা বানাচ্ছিলাম সেই কোম্পানিটার নাম হচ্ছে hcltech। কোম্পানিটির নাম হচ্ছে H C L Tech. H C L technology ভারতের অন্যতম বৃহৎ IT company হিসাবে বিশ্বজুড়ে বিভিন্ন ক্লায়েন্টকে প্রযুক্তিগত সমাধান প্রদান করে থাকে। বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় বানাবো না, অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো, আমার এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন বিদায় নিলাম। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।